বাংলাদেশ কি আসলেই স্বৈরাচার মুক্ত হয়েছে? বাংলাদেশে এখনও প্রকাশ্যে স্বৈরাচারের দোসররা প্রকাশ্যে ঘুরছে। এখনও ভারতের আগ্রাসন থেকে আমরা রক্ষা পাইনি। সন্তোষ শর্মা কি এখনও প্রকাশ্যে বেরাচ্ছে না? চঞ্চল চৌধুরীরা এখনও প্রকাশ্যে বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে। তাহলে ভারতীয় রয়ের আগ্রাসন থেকে কি আমরা মুক্ত হয়েছি? এখনও আমরা মুক্ত হইনি। ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন থেকে কি আমরা মুক্ত হয়েছি? এখনও হয়নি। ছায়ানট, উদিচির মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী এসব প্রতিষ্ঠানগুলো কি বন্ধ হয়েছে? এখনও বন্ধ হয়নি। তারা এখনও প্রকাশ্য তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাহলে আমরা কি ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হয়েছি? এ সরকার এখনও তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে। তাহলে ডক্টর ইউনূস কি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে? তিনি তো এখনও পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন। কেন দিচ্ছেন? বাংলাদেশকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য। ইসলাম বিরোধী সমস্ত অপশক্তি এক হয়েছে, সেজন্য বাংলাদেশের সমকামিতা বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, নারীবাদী কার্যক্রম ইস্টাবলিশ করার চেষ্টা চলছে। ডক্টর ইউনূস এ বিষয়ে ভারতীয়দের সাথে একমত। ইসলাম বিরোধী সমস্ত কর্মকাণ্ডের সাথে তিনি একমত এবং তারা একত্রে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাহলে আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হইনি। ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে আমাদের কী লাভ হলো? ভারতীয় আগ্রাসন থেকে আমরা রক্ষা পেয়েছি? ভারতীয় আগ্রাসন তো চলছেই, বরং এখন পশ্চিমা আগ্রাসন যুক্ত হয়েছে। সেজন্য পশ্চিমা কালচার আমাদের এখানে এস্টাবলিশ করার চেষ্টা চলছে। আর এদিকে করিডোর দেওয়ার চেষ্টা চলছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে। এগুলো সমস্ত একই সুতোয় গাঁথা।